<clears throat> হ্যালো, আসসালামু আলাইকুম। আম আমি আপনাদের সবার ফেভারিট আপু মুন্নি চলে এলাম টুকিটাকি আড্ডা দেওয়ার জন্য। কাউকেই দেখছি না। আমি পোস্ট করে আম টাইমটা বলে দিয়েছিলাম। হুম, কেউ জয়েন হচ্ছে না কেন? আমি বুঝতে পারছি না। আ আমার কথা কি কিছু শোনা যাচ্ছে? আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি। আমি আসলে বুঝতে পারছি না যে আমার কথা শোনা যাচ্ছে কিনা বা আমি কীভাবে আপনার আপনাদের সাথে কথা বলব। হুট করে চলে এলাম লাইভে। আসলে আমার মধ্যে একটু ভয় কাজ করছে। আমি আসলে বুঝতে পারছি না যে কীভাবে আ আপনাদের লেখাটা আমি পড়ব। কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আম কীভাবে দেখব? হ্যাঁ, হ্যাঁ, আমি খুব নার্ভাস। আমি বোঝাতে পারব না আমি ঠিক কতটা নার্ভাস ফিল করছি। হ্যাঁ, আ আসলে এটা আমার একদমই ফার্স্ট টাইম। উম আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারেন। তবে অবশ্যই পার্সোনাল লাইফ বাদে। আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন সেটা বলেন। আপনাদের কথাও একটু শুনি। আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা যেটা শুনতে চান বলেন। আমি জাস্ট আ সেটাই বলি। আমাকে নিয়ে আপনাদের আম মানে কোন উপন্যাসটা বেশি ভালো লাগে সেরকম কোনো কথা বলতে পারেন। উপরে উপন্যাস রিলেটেড। আ আমি চেষ্টা করব আ আপনাদের সাথে গল্পটা জমিয়ে ওঠার।
<clears throat> আমি আসলে সত্যিই নার্ভাস। আ আচ্ছা চলেন আমার কথা শেয়ার করা যাক। উম আ আমি যখন আ প্রথম চ্যানেলটা খুলি তখন আসলে নিভৃতে তুমি আমার এই গল্পটা আমি তখন পড়ি। আম উম হ্যাঁ, নিভৃতে তুমি আমার গল্পটা পড়ার পরে আমার মনে হইল যে আসলে এটা নিয়ে কিছু করা যাক। লেখিকাটা তখন <clears throat> সবেমাত্র গল্পটা শুরু করেছে। উম তো আ সেই গল্পটা পড়ার পর আমার খুবই ভালো লাগে। দেন আমি এডিট করা শিখি। তারপর তখন আমার ভয়েস খুবই নার্ভাস ছিল। খুবই, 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 খুবই নার্ভাস ছিল। তো আমি তখন কথা বলতে গেলে আ হচ্ছে গিয়ে অনেকবার বাজতো। মানে কথা বলার মধ্যে অনেক জড়তা কাজ করতো। তারপর সেটা আমি একটু, একটু করে ভয়েস দিই। আ দেন আমি একটা চ্যানেল খুলি, সেখানে ছাড়ি। আচ্ছা, তারপর <chuckles> কি করব? তখন আমি নিজের ভিডিও নিজেই দেখতাম অনেকবার করে। তারপরে <clears throat> শখের বশে তখন আমি দু-একটা গানও গাইতাম। আম এমনি টুকটাক। তো গান গাইতাম, কবিতা আবৃত্তি করতাম। তারপর সেগুলো এই চ্যানেলে ছাড়তাম। তো আমার ভালো লাগতো আসলে এটা ছাড়তে। তো এইভাবেই আ আপনাদের সাথে উপন্যাসের সাথে এগিয়ে চলাটা আমার। <clears throat> তো আমি কখনো ভাবিনি যে আপনাদের থেকে এতটা ভালোবাসা পাবো। <clears throat> যাই হোক, প্রচুর ঠান্ডা, এজন্য আমার একটু গলায় সমস্যা হচ্ছে। আ please don't mind. আচ্ছা, আপনারা কিছু বলছেন না। শুধু আমিই কেন পটর, পটর করে যাচ্ছি? আ আপনারা তো কিছু বলেন। আচ্ছা, আমি কি লাইভ থেকে চলে যাব? হুম। আচ্ছা, আমার কি চলে যাওয়া উচিত? আপনাদের মন মতো একটা দুটো প্রশ্ন করেন, প্লিজ। আ প্রশ্ন না করেন। আমার সাথে গল্প বা আড্ডা জমিয়ে ওঠার মতো কিছু বলেন। <clears throat> দু একটা সাড়া শব্দ দেন যে আপনারা আছেন। মনে হচ্ছে আমি মরে গেছি। আহ আপনারাও তার সাথে মানে দেখতে আসছেন। কিছুই বলছেন না। এটা কি হইল বলেন? এই আপনাদের মুন্নি আপুকে আপনারা ভালোবাসেন?
চারজন দেখছেন অথচ একজনও কোনো রেসপন্স করছেন না, এটা কি ঠিক বলেন? আচ্ছা, লাস্ট যে কমিউনিটিতে যে গল্পটা পোস্ট করতেছি ওটা আপনাদের কেমন লাগছে? কোন গল্পটা আপনারা বেশি বেশি করে চান আমাকে সেটা বলেন। আচ্ছা, আমার ভয়েসটা কি খুব খারাপ? আমি কিন্তু অনেকগুলো প্রশ্ন করেছি, একটা প্রশ্নের উত্তরও আপনারা দেননি। আমি কিন্তু ভীষণ মন খারাপ করব। আচ্ছা, লাইভ থেকে সবাই চলে যাচ্ছে, আমার কি চলে যাওয়া উচিত? আমি আসলে বুঝতে পারছি না। আচ্ছা, আম, আপনারা কিছু বলেন। জানেন, আমি খুব ভালো কবিতা আবৃত্তি করতে পারি। আম, কবিতা আবৃত্তি করতে পারি, বাট আমার একটা ফেসবুক পেজ আছে, হ্যাঁ, যেখানে আমি কবিতা আবৃত্তি করি। কেউ চাইলে আমাকে সেখানে মেসেজ করতে পারেন, বা কারোর লেখা যদি আবৃত্তি করতে হয় আমাকে মেসেজ করতে পারেন। আমি জানি আমার চ্যানেলে অনেক লেখিকা আপুরাও আছেন। যদি আপনার কোনো গল্প বা উপন্যাস কোনো মানে বই প্রকাশের ক্ষেত্রে এরকম হয় যে একটা ভিডিওর ভয়েস করতে হবে এরকম কিছু, আমি সেটা করতে পারি বা আমি সেগুলো করে থাকি। তা আপনারা চাইলে সেটা করিয়ে নিতে পারেন। তবে সেখানে আমার অবশ্যই নামটা থাকতে হবে। আপনারা কেউ কিছু বলছেন না কেন? আমি কিন্তু ভীষণ রাগ করব। আপনারা জমিয়ে উঠছেন না আড্ডাটা। আমি কি তবে চলে যাব? আমার কি চলে যাওয়া উচিত? আচ্ছা, আমার কণ্ঠটা কি খুব বিশ্রী? কেউ কেন থাকছো না? কেউ কেন কথা বলছো না কেন? একা একা পটর পটর করতে আর ভালো লাগছে না। কেউ কোনো কথা বলো না, আমার ভীষণ মন খারাপ হচ্ছে। এমনিতেই তোমরা আমাকে অনেক ভালোবাসো, কমিউনিটিতে গল্প দেই বা এমনি যখন আড্ডা দেই তোমরা আমাকে ভীষণ ভালোবাসা দাও। তবে এখন কি হলো?
আচ্ছা, তোমরা কি মানে live চাচ্ছ ভিডিও না অডিওতেই ঠিক আছে? আমাকে সেটা বলো তো। আ আমাকে দেখতে চাও কজন? একজনও না? আচ্ছা, নো প্রবলেম। দেখার ইচ্ছা না জাগতেই পারে, স্বাভাবিক। আমরা যে সবাইকে দেখতে চাইবো ব্যাপারটা এমন না। আচ্ছা, তোমার কাছে সব থেকে প্রিয় উপন্যাস কোনটা সেটা আমাকে বলো তো। আমি বোধহয় তুমি করে বলছি বলে অনেকে রাগ করছো। আম no problem. আচ্ছা, তোমাদের ফেভারিট কোনো উপন্যাস নেই? এটা কেমন কথা, উপন্যাস থাকবে না? কেউ যদি জয়েন নাই হও, আমার তো চলে যেতে হবে। তিনজনের ওপরে একজনও দেখছো না, ব্যাপারটা খুবই খারাপ। তিন চারজন বা পাঁচজন এভাবে হয়? আমার সাথে কথা বলো, আ- আমাকে মেসেজ করো, আমি সেটা পড়ি, দেন উত্তর দিই। কি একটা মোমেন্ট, একটা গানও মনে আসছে না যে একটা গান গাই আপাতত। আ সরি, আমার একটা ফোন আসছিল। ও শিট, আমি লাইভ থেকে বের হতে পারছি না। এইটা কি ঝামেলায় পড়ে গেলাম। আমি তো লাইভ কাটতেই পারছি না। কেউ আর হাসবে না প্লিজ। আমি আবারও বলছি, এটা আমার ফার্স্ট টাইম ছিল live. তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আম, একজন আপু শুধু আমাকে কমেন্ট করেছে, সমস্যা নাই, আ তুমি বলো, হুম, নার্ভাস, মানে আমার কথা শোনা যাচ্ছে কিনা তখন আমি বলেছিলাম। পরে উম, ওই আপুটা বলছে মনে হয়, আ কি নাম এটা আমি তো বুঝতেই পারছি না নামটা, ওমর মনে হয়, হ্যাঁ, ওমর ভাইয়া হবে, সরি। উম, আমি আসলেই নার্ভাস, ভাইয়া তো টের পেয়েছে। উম, আর কেউ কিন্তু কোনো মেসেজ আমার কাছে করোনি। তো ওকে, গুড বাই, বাট আমি বের হতে পারছি না। ও আচ্ছা। <laughs> আচ্ছা, আজকের মতো শেষ করছি। তবে আবার যেদিন আসব সেদিন অবশ্যই ভিডিও কলে, আম সরি, ভিডিওতে আসব, লাইভে। এতক্ষণ ধরে আমার বক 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 শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোন গল্পটা আপনাদের সবার বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এবং ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখার পরে অন্তত একটা কমেন্ট তো করাই যায়, তাই না? আমি আপনাদের কাছে এতটুকু আশা অবশ্যই রাখতে পারি। আমার কথা বলাটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আমি জানি আমার কণ্ঠ অতটা ভালো নয়, তবে আমি চেষ্টা করি আপনাদের সাথে খুব ভালোভাবে কথা বলার। আমি বাংলাদেশি, I am proud, আমি বাংলাদেশি। আর আপনাদের খুব কাছাকাছি জেলার একটা মানুষ। আম, অবশ্যই আপনাদের পছন্দ হবে এমন একটা জেলা। না, আপনারা কোন কোন জেলা থেকে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছেন আমাকে অবশ্যই জানাবেন। আম, পকপক করছি তো একাই। আরও একজন জয়েন হয়েছেন, কিন্তু আসলে আ সেও কোনো কমেন্ট করছেন না। উম, তো বলেন, আপনারাও কিছু বলেন, আমি কিছু শুনি। আ এভাবে তো চলে না, একা একা কখনোই আড্ডা দেওয়া যায় না। আড্ডার দৈর্ঘ্য বাড়াতে হলে অবশ্যই আপনাদের কথা বলতে হবে আমার সাথে। মাত্র একজন আমাকে শুধু মেসেজ করেছে, আমি সেটা পড়েছি। আপনারা কেউ মেসেজও করছেন না, আমি সেটা পড়তেও পারছি না, যার ফলে আড্ডাটা আমি কন্টিনিউ করতে পারছি না। আহ, কি বলবো? আম, আপনারা ভালো আছেন তো সবাই? হ্যালো, কেউ কি আছেন? আমাকে একটা সাড়া অন্তত দিন যে আপনারা আছেন। আমি অন্তত বুঝতে পারি যে আসলে আমার বকবক আমি একা করছি না, আর কেউ শুনছেন অযথা কিছু বকবকানি।
<clears throat> আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসায় রাখবেন। ছাব্বিশ সালটা অবশ্যই ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন। নিজের ভালোবাসায় সকলকে আচ্ছাদিত করে রাখার চেষ্টা করবেন আর নিজের প্রতি ভীষণ যত্নশীল হবেন। আর উপন্যাস প্রেমী যারা আছো, ভণ্ডামি কিন্তু ছাড়া যাবে না একদমই। <laughs> আচ্ছা, একদমই ভণ্ডামি ছাড়া যাবে না। ওকে, বাই বাই। দেখা হবে অন্য এক সময়, ঠিক সন্ধ্যা ছয়টায় বা সাড়ে ছয়টায়, এরকম টাইমে আমি একটু ফ্রি থাকি বলা চলে। তো এরকম টাইমেই কখন আবার আড্ডা দিব, তবে সেদিন অবশ্যই চেষ্টা করব লাইভে ভিডিও থাকার জন্য বা অডিও থাকার জন্য। তবে তোমরা একটু প্রস্তুত থাকবে, এভাবে একা একা কখনোই আড্ডা দেওয়া যায় না বা আড্ডা কন্টিনিউ করা যায় না। অনেক কথা বলে ফেলেছি, আমি আসলে এত কথা বলি না, আমি সব সময় চুপচাপ থাকার মানুষ। তো আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা, ভালো থাকবা। ভিউয়ার্সদের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.